নমস্কার বন্ধুরা, আমি Bengali Gardener Jeet. তো আজ আমি বোগেনভেলিয়া গাছের সম্পূর্ণ পরিচর্যা বা কমপ্লিট কেয়ার আপনাদের দেখাবো। যে পরিচর্যা ফলো করলে আপনারা খুব ভালো কোয়ালিটির বোগেনভেলিয়া গাছ তৈরি করতে পারবেন, যে গাছ থেকে আপনারা প্রচুর মাত্রায় বোগেনভেলিয়া ফুল বারো মাস ধরে পাবেন। অনেকের বোগেনভেলিয়া গাছ হাইটে লম্বা হয়ে যায় বা লম্বাটে হয়ে যায়, আবার অনেকে এই গাছে কী সার দেবেন সেটা জানেন না, যার ফলে আপনাদের বোগেনভেলিয়া গাছের গঠন খুব একটা ভালো হয় না এবং ফুলগুলো অতটা ভালো হয় না। তো আমি আজকে খুব সহজ চারখানা পরিচর্যা আপনাদের বলবো, যে চারখানা পরিচর্যা ফলো করে আপনারাও আমার মতো এরম ভালো মানের বোগেনভেলিয়া গাছ তৈরি করতে পারবেন। তো যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন, এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বোগেনভেলিয়া গাছ থেকে আমরা যদি প্রচুর ফুল পেতে চাই তাহলে এই গাছগুলোকে ঝাঁকড়া বা বুশি করতে হবে। আমাদের বোগেনভেলিয়া গাছ যত বেশি ঝাঁকড়া হবে এই গাছে তত বেশি ফুল আসবে। তো এই গাছের একটা কম্প্যাক্ট গোল শেপ আনতে একই সাথে এই গাছকে ঝাঁকড়া বা বুশি করতে এই গাছের আমাদের ডালের ডগা ছাঁটাই বা পিঞ্চিং করতে হবে। আমরা অনেকেই বোগেনভেলিয়া গাছ কিনে আনার পর এই গাছের ডগার পিঞ্চিং করি না, যার ফলে এই গাছগুলো হাইটে লম্বা বা লম্বাটে হয়ে যায় এবং এই গাছের ডালপালাগুলো এলোমেলো হয়ে যায়, মানে একটা ডাল এই দিকে একটা ডাল ওই দিকে, যার ফলে যখন গাছগুলোতে ফুল আসে দেখতে ভাল লাগে না। বোগেনভেলিয়া গাছের গঠন আমরা যত বেশি ভালো করব, গাছটাকে একটা কম্প্যাক্ট রাউন্ড শেপে রাখতে পারবো, তত এই গাছে ফুল আসার পর দেখতে ভাল লাগবে। আমার এই গাছটা দেখুন একটা রাউন্ড শেপ আছে, ফুলগুলো একসাথে ফুটে আছে, যার ফলে এই গাছটাকে দেখতে ভাল লাগছে। তো আমার বোগেনভেলিয়া গাছের এই কম্প্যাক্ট শেপটা আনতে আমি গত তিন মাস ধরে এই গাছের কন্টিনিউয়াস পিঞ্চিং করে গেছিলাম, যার ফলে এই গাছে দেখুন একটা রাউন্ড শেপ তৈরি হয়েছে। এবার বোগেনভেলিয়া গাছের পিঞ্চিং আমরা কি করে করব আসুন সেটা জেনে নিই। বোগেনভেলিয়া গাছের যে নতুন ডালগুলো বেরোবে সেই ডালের ডগাগুলোকে আমরা নিয়মিত কেটে দেব। এর জন্যে আমরা বোগেনভেলিয়া গাছের ডালের ডগাগুলোকে আঙুল দিয়ে কেটে দেব বা কাঁচি দিয়ে এইভাবে কেটে দেব। এইভাবে আমাদের বোগেনভেলিয়া গাছে যত নতুন ডাল বেরোবে ওই প্রতিটা ডালের ডগাগুলোকে আমরা কেটে দেব। যত বেশি ডগা কাটবো তত বেশি এই গাছে আরও নতুন ডালপালা বেরোবে এবং গাছ আরও ঝাঁকড়া হবে। তবে এই ডালের ডগাগুলোকে আমরা বুঝে শুনে কাটবো যাতে গাছটা একটা ঠিকঠাক শেপ আমরা আনতে পারি।
এর জন্যে দেখুন যে নিচেকার নতুন ডালগুলো আছে সেই ডালগুলোকে আমি একটু বেশি লম্বা করছি, আর উপরকার দিকে যে ডালগুলো ছিল সেগুলো আমি ছোট অবস্থায় পিঞ্চিং করে দিচ্ছি। এই ডালগুলো দেখুন অনেকটা লম্বা হবার পর আমি পিঞ্চিং করছি, তার কারণ এইগুলো একদম তলার দিক থেকে বেরিয়েছে। কিন্তু এই গাছের ওপরকার দিকের ডালগুলো আমি এত লম্বা করিনি, দেখুন একদম ছোট অবস্থাতেই কেটে দিয়েছি। এইটা আপনাদের বুঝে শুনে করতে হবে যে কোন ডালটা কখন কাটবেন। গাছটাকে একটা কম্প্যাক্ট শেপ, দেখুন আমার এই গাছটা আমি পিঞ্চিং করে করে একটা কম্প্যাক্ট রাউন্ড শেপে আনতে পেরেছি। একইভাবে আমি এই বোগেনভেলিয়া গাছটাকেও ওই গোলাপি গাছটার মতো এরম কম্প্যাক্ট শেপে আনবো। চলে আসবো দ্বিতীয় পরিচর্যা, যেটা হচ্ছে এই গাছে আমরা কি ফার্টিলাইজার বা খাবার দেব। বোগেনভেলিয়া গাছে অনেক ধরনের ফার্টিলাইজার বা খাবার দেওয়া যায়। আমি বোগেনভেলিয়া গাছ নিয়ে যত ভিডিও দিই প্রতিটা ভিডিওতে দেখবেন আমি নতুনত্ব খাবার আপনাদের দেখাই বা নতুনত্ব ফার্টিলাইজারের কম্বিনেশান আপনাদের দেখাই। তার কারণ এই গাছে কিন্তু অনেক ধরনের খাবার বা ফার্টিলাইজার দেওয়া যায়। তো এখানে আমি একটা মিশ্র খাবার বা মিক্স ফার্টিলাইজারের কম্বিনেশান আপনাদের দেখাবো। এর জন্যে আমি চার ধরনের ফার্টিলাইজার বা সার নিয়েছি। একদম প্রথমে এটা হচ্ছে শিংকুচি বা Horn Meal Fertilizer. এর মধ্যে নাইট্রোজেন থাকে, যেটা গাছে নতুন ডালপালা ও পাতা বের করতে সাহায্য করবে। এটাকে আমি এক চামচ বা ওয়ান স্পুন ব্যবহার করে থাকি। এরপর দ্বিতীয় ফার্টিলাইজার হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এর মধ্যে ফসফরাস থাকে, যেটা গাছের রুট সিস্টেম ডেভেলপ করতে ও শিকড় ভালো রাখতে সাহায্য করে। এটাকেও আমি এক চামচ বা ওয়ান স্পুন নেব। এর পরের ফার্টিলাইজার হচ্ছে মিউরিয়েট অফ পটাশ বা পটাশ সার, যেটা গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করে ও গাছের ওভারঅল ডেভেলপমেন্টে সাহায্য করে। এটা একটা কেমিক্যাল ফার্টিলাইজার, যার জন্যে আমরা হাফ স্পুন বা অর্ধেক চামচ মতো নেব। এর পরের ফার্টিলাইজার হচ্ছে নিম খোল বা নিম কেক ফার্টিলাইজার। এই নিম কেক ফার্টিলাইজার ব্যবহার করার ফলে মাটিতে যে জীবাণু বা পোকামাকড় থাকবে সেগুলো মারা যাবে। এটাকেও আমরা এক চামচ বা ওয়ান স্পুন মতো ব্যবহার করব। তো এই যে ফার্টিলাইজারের কম্বিনেশান আমি দেখালাম, এখানে দেখুন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, যেটাকে আমরা এনপিকে বলি এবং গাছের সবথেকে বেশি দরকার পড়ে, এই তিনখানা পুষ্টিমৌল আছে। একই সাথে আমরা নিম কেক ইউজ করছি, নিম কেক ফার্টিলাইজার, যার মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। তো এটা একটা খুব ভালো কম্বিনেশান যেটা আমরা ব্যবহার করতে পারি। আমার বোগেনভেলিয়া গাছগুলোতে এই মিক্স ফার্টিলাইজারটা অলরেডি দেওয়া আছে, তাই আমি আলাদা করে আর দিচ্ছি না। আপনারা প্রত্যেক মাসে একবার করে এই মিক্স খাবার আপনাদের বোগেনভেলিয়া গাছের টবে দিতে পারেন। এর সাথে আপনারা এক চামচ সরিষার খোল বা মাস্টার্ড কেক ফার্টিলাইজার মেশাতে পারেন। তবে আমি বর্ষাকালে সরিষার খোল খুব একটা ব্যবহার করি না। বারো ইঞ্চি টবে আপনারা এই মিক্স খাবার দু থেকে তিন চামচ অবধি ব্যবহার করতে পারেন এবং আপনাদের টব যদি ওর থেকে ছোট হয় তাহলে পরিমাণটা একটু কমিয়ে নেবেন। তবে এই ফার্টিলাইজারের কম্বিনেশানের বাইরেও আরও অনেক ধরনের ফার্টিলাইজারের কম্বিনেশান হয়। আমার চ্যানেলে বোগেনভেলিয়া গাছ নিয়ে আরও অনেক ভিডিও দেওয়া আছে, যেখানে আমি আরও অনেক কম্বিনেশান দেখিয়েছি এবং ভবিষ্যতেও আমি আরও অনেক ফার্টিলাইজারের কম্বিনেশান দেখাবো যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। চলে আসবো তিন নম্বর পরিচর্যা, যেটা হচ্ছে এই গাছে জল দেবার ব্যাপার। বোগেনভেলিয়া গাছে কম জল দিলে এই গাছে প্রচুর ফুল আসে। এই গাছের টবের মাটি যখন একদম শুকিয়ে সাদা হয়ে যাবে এবং গাছ একটু হালকা ঝিমিয়ে পড়বে, তখন আমরা এই গাছে জল দেব। বারো মাস আমরা এই জিনিসটা ফলো করে আমাদের গাছে জল দেব, তাহলে আমাদের বোগেনভেলিয়া গাছে প্রচুর ফুল আসবে। অনেকের বোগেনভেলিয়া গাছে ফুল আসে না, তার কারণ আপনারা প্রচুর মাত্রায় গাছে জল দিয়ে ফেলেন, যার ফলে গাছে ফুল কমে যায়। তো জল দেওয়ার ব্যাপারটা আপনারা বিশেষ করে লক্ষ্য রাখবেন, যেভাবে বললাম ওইভাবেই জল দেবেন। একদম শেষ পরিচর্যায় চলে আসবো। এটা অ্যাকচুয়ালি পরিচর্যা নয়, এটা হচ্ছে আমরা গাছটাকে কোন জায়গায় রাখবো। বোগেনভেলিয়া গাছ থেকে প্রচুর ফুল পেতে এবং এই গাছকে প্রচুর ঝাঁকড়া করতে আমাদের এই গাছকে বারো মাস একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে এই গাছ একদম সকাল থেকে বিকেল অবধি ডাইরেক্ট সানলাইট পাবে এমন জায়গায় আমরা এই গাছকে বারো মাস রেখে দেবো। তো এখানে আমি চারখানা খুবই সিম্পল পরিচর্যা বললাম, যেগুলো আপনারা খুব ইজিলি ফলো করতে পারেন। শুধু এই চারখানা পরিচর্যা ফলো করেই আপনারা আপনাদের বোগেনভেলিয়া গাছে প্রচুর ফুল বারো মাস ধরে পেতে পারেন। তো এই ছিল বোগেনভেলিয়া গাছের সম্পূর্ণ পরিচর্যা বা কমপ্লিট কেয়ার। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটা লাইক দেবেন। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল এবং দেখা হবে এর পরের ভিডিওতে।